দুঃখের সাথে বলতে হয়, কোনো কিছু বাস্তবায়িত হয়নি। 53 বছরের ইতিহাস ব্যর্থতার ইতিহাস। কোনো দলই আসলে ক্ষমতায় এসে যে চর্চা করা দরকার ছিল দেশটাকে পরিবর্তন করা, সেটার কার্যত পরিবর্তন করতে পারেনি। এর পিছনে দায়ী আমাদের রাজনৈতিক নেতৃত্ব। সুতরাং এখন তরুণ প্রজন্ম যে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, প্রায় 2000 শহীদ, 30,000 আহত, এইবার যদি আমরা রাষ্ট্র সংস্কার না করতে পারি তাহলে আর কোনোদিন এই দেশের সংস্কার হবে না। সুতরাং এইখানে আছেন যারা সবাই গুরুত্বপূর্ণ সাংবাদিক ভাইরা আছেন, আমাদের নির্বাচন কমিশন এই যে এত আয়োজন, এত আলোচনা, এত রূপরেখা কেন? একমাত্র অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য, একমাত্র, দ্বিতীয় কোনো কারণ নাই। কিন্তু সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রূপরেখা, যেটি রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা, বারবার বলছে আপনাদের রূপরেখা কি, পরিকল্পনা কি, আপনারা কি করতে চান সেটি জনসম্মুখে প্রচার করুন। সরকার এখনো পর্যন্ত সেটি করতে ব্যর্থ হয়েছে। সরকার দলগুলোকে আস্থায় রাখতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। অন্যথায় দলগুলো এত অল্প সময়ের মধ্যে নানানমুখী বক্তব্য দিত না। দলগুলোর সাথে কার্যকরী সংলাপের আয়োজন চলছে না। bnp জামাত সংলাপ করেছে, এই সংলাপকে আসলে bnp জামাত ডেকেছে নাকি সরকারের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে? এখানে রাশেদ প্রধান আছেন, এখানে মঞ্জু ভাই আছেন, অন্য দলগুলোকে আপনারা কেন ডাকলেন না? যদি আপনারা ডেকে থাকেন, আপনারা সকল দলকে ডাকেন, অন্যথায় দলগুলো যদি স্বেচ্ছায় আপনাদের কাছে যায় তাহলে আপনাদের দায়িত্বটা কি? আপনাদেরকে দলগুলোর কাছ থেকে ফরমালি সহযোগিতা চাইতে হবে। আমরা রাজনৈতিক দলগুলো আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি। আপনারা দলগুলোর সহযোগিতা নেবেন কিনা সেটি ভাববার বিষয় আপনাদের। দলগুলোর সহযোগিতা ছাড়া রাষ্ট্র সংস্কার করা অত্যন্ত কঠিন হবে। আমি শেষ করব, তার আগে যেটি বলতে চাই, আমাদের এখানে আলোচনা এসেছে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, যেটি নিয়ে আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি সেই যুগপৎ আন্দোলনকারী দলগুলোর একটি প্রস্তাবনা 31 দফা, সেখানে কিন্তু উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ এবং নির্বাচনটা কিভাবে হবে, আগামী রাষ্ট্র কিভাবে আমরা বিনির্মাণ করব, দলগুলোর ভূমিকা কি হবে, জনগণকে কিভাবে সম্পৃক্ত করা হবে, বিস্তারিত সেখানে আছে। তারপরেও আমরা দেখেছি যে এখানে সংখ্যানুপাতিক নির্বাচনের আলোচনা এসেছে। আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা যেটি বলেছি যে বর্তমান যে সিস্টেমে ইলেকশন হয়, এই সিস্টেমে নিম্নকক্ষে নির্বাচন এবং রাজনৈতিক দলগুলো যে পরিমাণ ভোট পায় সেই আনুপাতিক হারে উচ্চকক্ষে প্রতিনিধি নির্বাচন করা, অর্থাৎ উচ্চকক্ষে সংখ্যানুপাতিক সিস্টেমটা চালু করা, যদি সবাই চায় সেটি নিয়ে সেটি বাস্তবায়িত হতে পারে। প্রবাসীদের ভোট নিয়ে এখানে আমাদের নাদিয়া আপা সম্ভবত তিনি বলেছেন।